নমস্কার। বহুদিন পত্রিকা থেকে কবিতা পাঠ করা হয়নি। আজকে পত্রিকা থেকে কয়েকটি কবিতা পাঠ করব। আজকে নীললোহিতের একটি সংখ্যা হাতে পেয়েছি, অনেক পুরনো সংখ্যা, জুলাই ডিসেম্বর দু হাজার আট, জানুয়ারি জুন দু হাজার নয়, মানে দুটো সংখ্যা একসঙ্গে করা হয়েছিল বোধহয়, দু হাজার আট নয় দুটো সংখ্যা, চতুর্থ এবং পঞ্চম বর্ষ দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যা, চতুর্থ বর্ষের দ্বিতীয় সংখ্যা, পঞ্চম বর্ষের পঞ্চম বর্ষের প্রথম সংখ্যা। এই নীললোহিত পত্রিকার এই দুটি সংখ্যা একত্রিতভাবে করা হয়েছিল। নীললোহিত পত্রিকাটি বেশ গুণে মানে বেশ ভারসম্প সম্পন্ন পত্রিকা, সম্পাদক বাসব দাশগুপ্ত। এই সংখ্যাটির এছাড়া নির্বাহী সম্পাদক আছেন সুদীপ দাস, সহ সম্পাদক আছেন কয়েকজন, সম্পাদক মণ্ডলীতে কয়েকজন আছেন। যাই হোক, এই পত্রিকাটির পরিচয়। এখান থেকে আমি কয়েকটি কবিতা পড়ব। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের একটা কবিতা বলবো, আশাবাদী কবিতা। এত দুঃখ কখনো সত্যি হতে পারে না, নিশ্চিত আমাদের কোথাও ভুল হচ্ছে। নিশ্চয় জীবন নামে গল্পটাতে প্রচুর ধোঁকা আছে, আমরা ধরতে পারছি না। গল্পকার অতীব শেয়ানা। আর তাই যদি থাকে, যদি এত জল মেশানোই মাল হয়, তবে সুখের সিনগুলো আসলে ভাসমান, তলায় বাস্তবের মাটি নেই। নইলে এত দুঃখ, এত মৃত্যু, এত কাল মিথ্যে, মিথ্যে না হলে সম্ভব? অবশ্য এমনটাও হতে পারে যে সুখ দুঃখ জন্ম মৃত্যু বলে বিষয়গুলির হয়তো ওরকম কোনো অর্থই নেই, স্রেফ টুপি দেওয়া চলছে। নিশ্চিত আমাদের কোথাও ভুল হচ্ছে, তাই যেন হয়। এর পরে আরেকটি কবিতা পড়ব, জিৎ মুখোপাধ্যায়ের একটি কবিতা পড়ব, নগর। আমি কখনো কথামৃত পড়িনি, মদ ও হরিণ মাংস নিয়ে গেছি অরণ্যের তলায়। সেখানে শীতের হাঁটা পথ যেন অনবরত পাট নিচ্ছে তোমার ভোরবেলায়। সপ্ত ঋষির আলো তখন সবে অস্তে নেমেছে। বশিষ্ঠ ধ্যানে বসেছেন, নির্জনতার প্রসন্ন জানালা খুলে যাচ্ছে। পাতার সমাধি থেকে শতাব্দীর জন্য দীর্ঘশ্বাস আমাকে আদর করছে। এর মধ্যে কোথায় বসতে বলবো তোমাদের, এখানে পার্ক নেই। তবু একদিন তোমার পানসি আসবে, বৃষ্টি ঝঞ্ঝার পাশ দিয়ে নিয়ে যাবে নগরে সঙ্ঘে। কিন্তু আজ এই চন্দ্রাতপ চমৎকার, আহ! এখন হয়তো চুপিসারে হুতোমের পাড়ায় দুপুর আসছে। ফরিদ আহমদ দুলাল, তাঁর কবিতার নাম ক্লেশ মুক্তি। আমি খুব রোগাক্রান্ত কাতর যখন স্যাটেলাইটের বালিকা অনর্থক কসরত চালাচ্ছে, আলো ঝলমল মনিটরে নগ্ন প্রায়, বলবান নায়কের অনর্থ শৌর্যবীর্য অনুদ্দীপক একদম। তখন রাতের চালে তোমাদের আঙিনায় ভেজা ঘাসে শিউলি ঝরেছে কি রাতভোর? বালিকারা মালা গেঁথে পার্বতী সেজেছে কি না? শিউলির বোঁটায় ঠোঁট রাঙালো কি ভোরের আলোয়? প্রবাসী বান্ধবী সদ্য পুত্র সন্তানের জননী হয়েছে, কখনো কি তার চুম্বন দেবার অবকাশ হবে? জাতিসংঘে কি এমন মহার্ঘ ভাষণ দিয়ে আমাদের সম্ভাবনা উচ্চারণ করেছেন মান্যবর মুখ্য অভিনেতা? ধূম্রজাল ছিঁড়ে সেনাপতি ইউলিসিস নিষ্কলুষ হবেন তো? অসুস্থতার বিকারে এসব অসংখ্য অর্থহীন প্রশ্ন আসা যাওয়া করে মনের গহীনে, হারিয়েও যায় দ্রুততার সাথে। অথচ তুমি যে রাতে মোবাইল মেসেজে দুছত্র আশ্বিন পূর্ণিমার দ্যুতি পাঠিয়েছ, সে আলোয় দিব্যি কেটে যাচ্ছে অসুখের ক্লেশ। রজতকান্তি সিংহ চৌধুরীর একটি কবিতা, সান্ধ্য ভাবনা।
সন্ধ্যা নামে কাকের ডাকের মতো একা, ম্লান নদী জলের অনেক নিচে, গুটি গুটি হেঁটে যায় কয়েকটি শামুক, পরাজিত সৈনিকের মতো শ্লথ গতি। জল ছেড়ে উঠে আসে মাছরাঙা, একটি মানুষ, সঙ্গে কিছু কচিকাঁচা সন্তান বা সন্তানের মতো। প্রত্যেক কোচরে কিছু কুচো মাছ, গুগলি, ঝিনুক, পরাজিত সেনানীর মতো গালি খায়। তারা কি প্রকৃত পরাজিত? এই রণক্ষেত্র আর হন্যমান জীবনযাপন, লড়াই কি করতেই হবে? আহত না হয় হন্তারক, এর বাইরে কোনো পার্ট নেই। এরা তো নিজের বৃত্তে দিব্যি নিজস্ব পালায় মগ্ন। কেন যে তাদের তোমাদের বড় বড় সাজঘরে ধরে আনো, সাজাও শহীদ কিংবা সাজাও ঘাতক। কবি অনিকেত পাত্রের কবিতা পড়ব, বৃক্ষমান। বীজরূপে অন্তরে লালিত মহাকাল, স্বপ্নে ভ্রূণ অসীমতা, ক্ষীণ অনুকম্পা চেয়ে নেয় লিখন ভঙ্গিমা, অন্তরের শৈলী বৃক্ষমানে সমর্পিত দূরত্ব আদিম, অনুভবে প্রসন্ন গতায়াত। পাখিদের খড় বাসা ভাঙা কোঠা ভিটে দেখি সোহাগে খরিত ডিম, স্বপ্ন আসলে বাঁচা পুষ্টি প্রসারতা। জীবনানন্দ বাল্যকাল, ঘনানো দুঃখ দীর্ণ দিনগুলি দানা দানা অবসতা রচিত হইল। বৃক্ষ এক অব্যয় অক্ষর। পড়লাম নীললোহিত দু হাজার আটের এবং দু হাজার নয়ের একটি যুগ্ম সংখ্যা থেকে কয়েকটি কবিতা। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে এর পরের দিন অন্য কোনো একটি পত্রিকা বেছে নিতে হবে। ইদানিংকালে পত্রপত্রিকা তেমন আর পাওয়া যায় না, কারণ ডাকযোগে পত্রিকা আসা প্রায় বন্ধই হয়ে গেছে। আমি নিজে যেহেতু কোথাও কবিতা সেভাবে লিখি না কোনো পত্রপত্রিকায়, তাই আমার কাছে সেই পত্রিকার কপি এসে পৌঁছানোর সম্ভাবনাও থাকে না। আর পত্রপত্রিকাগুলো কিনে নেবার যে সুযোগ সুবিধা, সেটা আমাদের এই অঞ্চলে এই পত্রিকাগুলি পাওয়া যায় না। এখন অনলাইনে কিনে নেবার একটা সুবিধা হয়েছে, কিন্তু আমি আবার লাইনের উপরে উঠতে শিখিনি। লাইনের উপরে উঠতে না শেখার জন্যে আমার অনলাইনে কেনার কোনো সুবিধা নেই। এবার কখনো কখনো বন্ধু বান্ধবদের সাহায্য সহযোগিতায় দুটি একটি পত্রিকা আমার কাছে হাতে এসে পৌঁছায়। তাছাড়া অধিকাংশ পত্রিকা যা হাতে এসে পৌঁছায় সেগুলো পাঠযোগ্য নয়, অপাঠ্য বস্তুতে ভরা থাকে। আজকে বিশ্ব কবিতা দিবসের দিনেও কবিতা চতুর্দিকে যা লেখা হচ্ছে, বিশেষ করে যা পড়া হচ্ছে, যেভাবে পড়া হচ্ছে, যেভাবে কবিতা পরিবেশন করা হচ্ছে, সেটা সত্যই দুঃখজনক। কবিতা এতটা অবহেলা কবিতার প্রাপ্য নয়। আজকাল যারা সম্পাদক হচ্ছেন, পত্রিকার সম্পাদক, অনুষ্ঠানের আয়োজন করছেন, প্রচুর টাকা পয়সা খরচা করছেন, অনেক লোককে ডাকছেন, এ টু জেড সবাইকে ডাকছেন, কিন্তু সেখানে প্রথমত যা পড়া হচ্ছে তার অধিকাংশই হচ্ছে অপাঠ্য। দ্বিতীয়ত কয়েকজন দক্ষ কবি তাদের সেরা যত্নের শ্রমসাধ্য সাধনার ফসল কবিতাটি এনে যখন সেখানে পড়ছেন, তিনি নিজে পড়ছেন, নিজেই শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, এত ক্যাওস হয়, এত অশান্তি হয় অনুষ্ঠানগুলোতে। তো কবিতা এতটা অবহেলা চায় না, আশা করে না কবিদের কাছে, সম্পাদকদের কাছে, আয়োজকদের কাছে। দীর্ঘ এক বছর কোনো কবিতার অনুষ্ঠানে যাইনি, কারণ কারণগুলো এই যা বলে এলাম, এই কারণগুলোতেই যাইনি। আমি যেই কারণগুলো বলছি একথা বলার মানে নয় যে আমি খুব ভালো কবিতা লিখি। আমি ভালো কবিতা লিখি না, সে সম্পর্কে আমি সম্পূর্ণ ওয়াকিবহাল, কিন্তু আমি কোথাও কবিতা পড়তে চাইও না। মানে কবিতা রূপী আমি যে দু চার লাইন লিখি যেগুলো, সেগুলো আমি কোথাও পড়ি না, পড়তে চাই না। যা পড়ি আমি নিজে ঘরে পড়ি এবং অন্যের কবিতা পড়ে আমি শেখার চেষ্টায় রত আছি। কিন্তু অন্যেরা যখন কবিতা পড়ছেন, যারা দীর্ঘদিন কবিতার সঙ্গে আছেন, কবিতা যাপনে আছেন, তাদের কবিতাগুলো সুন্দর করে পড়বার, পাঠ করবার ব্যবস্থা করুন আয়োজকরা। আর তা যদি না করেন তাহলে এই কবিতা পাঠের আয়োজনের ব্যবস্থা বন্ধ করুন। এটা আমার বিনীত আবেদন, কারণ এতে কবিতার প্রতি অসম্মান হচ্ছে এবং আপনার শহর, আপনার গ্রাম, যেখানে আপনি এই অনুষ্ঠানের আয়োজন করছেন, সেই মাটির কোথাও অসম্মান হচ্ছে, অপমান হচ্ছে। কারণ আপনার এই অনুষ্ঠানের বার্তা এখন তো মোবাইলের যুগ, মোবাইলে মোবাইলে এইসব ভিডিও, এইসব ছবি চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং চতুর্দিক থেকে কবিরা এখন খুব সহজেই আমন্ত্রণ পেয়ে বা না পেয়ে যে কোনোভাবেই হোক ছুটে চলে আসছেন।
এবং চতুর্দিকে এই বার্তা ক্রমে ক্রমে রটে যাচ্ছে যে দুর্গাপুরে কী ধরনের কবিতা লেখা হয়। আমি দুর্গাপুর কেন, যে কোনো পুরের কথাই বলছি। আমি অনেক পুরেই আগে তো কখনো কখনো গেছি, দেখেছি যে কবিতার প্রতি খুব একটা সম্মান দেখানো হচ্ছে না। আবার কোথাও কোথাও খুব কাব্য সচেতন বন্ধুবান্ধবদের অনুষ্ঠানেও আমি গিয়েছি, দেখেছি। আমাদের দুর্গাপুরেও তেমন অনুষ্ঠান হয়, কিন্তু সেটা কমে যাচ্ছে ক্রমশ। বাইরে আমি অনেক জায়গায় গেছি, বাঁকুড়ায় গেছি, বর্ধমানে গেছি, কলকাতায় গেছি, খুব কম অবশ্য, আমি খুব কম যাই, খুবই কম। এখনকার কবিরা যত সংখ্যক অনুষ্ঠানে যান সে তুলনায় আমার কবিতার অনুষ্ঠানে যাওয়ার সংখ্যা তেমন নয়, খুবই কম, হাতে গোনা। কিন্তু তথাপি আমার অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। ভালো ভালো অভিজ্ঞতা কিছু ঘটে, যেমন এই কিছুদিন আগে আমি বর্ধমানের দক্ষিণের বারান্দায় গিয়েছিলাম তাদের আয়োজনে একটি কবিতা পাঠের অনুষ্ঠানে। সেখানে বেশ কিছু ভালো কবিতা শুনেছিলাম এবং কবিতা শোনার মতো উপযুক্ত আবহ তারা সৃষ্টি করতে পেরেছিলেন এবং যে সমস্ত কবিরা সেখানে উপস্থিত ছিলেন তারা প্রকৃতই কবি। আমি কবিতা লেখার শখ হলো, আমি বাংলা ভাষায় কথা বলি, আমার বাবা মা আমাকে লেখাপড়া শিখিয়েছেন, আমি দু চারটে বাক্য লিখতে পারি, অতএব দু চারটে বাক্য লিখতে পারলাম মানেই সেটা কবিতা হয়ে গেল। সেটা যিনি লিখছেন তিনি তার মনে ভ্রান্তি থাকতেই পারে, কিন্তু যিনি সম্পাদক তার সম্পাদক সুলভ একটা শিক্ষা তার থাকা উচিত। নচেত কি হচ্ছে, কবিতার ভবিষ্যৎ আরও খারাপ হয়ে যাচ্ছে। এমনিতেই বাংলা পড়াশোনা আর কেউ করছেন না, বাংলা কবিতার পাঠক দিনে দিনে কমে যাবে, হয়তো বাংলা কবিতাই বাংলা ভাষার সঙ্গে সঙ্গে বাংলা কবিতাও হয়তো অন্তর্হিত হবে, জানি না। এতটা আমাকে আমার বন্ধুবর্গরা হয়তো পরামর্শ দেবেন যে এতটা হতাশ হবেন না, এতটা নিরাশ হবেন না, হয়তো বলবেন, কিন্তু আমি কোথাও আশার আলোও দেখছি না। কারণ দীর্ঘ প্রায় এক বছর পরে আমি আজকে একটা অনুষ্ঠানে গেলাম, সেখানে আমার অভিজ্ঞতা ভালো হলো না, অভিজ্ঞতা ভালো হলো না। আশা করব আপনারা এই ব্যাপারে যত্নশীল হবেন। কিভাবে অনুষ্ঠান আয়োজন করতে হয়, কিভাবে অনুষ্ঠান কবিদের ডাকতে হবে, কোন কবিকে ডাকতে হবে, কাকে কবি হিসাবে ডাকতে হবে, কাকে শ্রোতা হিসাবে ডাকতে হবে, কাকে পরিবেশক হিসাবে ডাকতে হবে, এই আয়োজনগুলো করতে হবে এবং নির্ধারিত সময়ে নির্ধারিত সূচি মেনে এগুলো যারা করতে পারেন, দক্ষ লোক আমাদের শহরেও আছে, অন্যান্য জায়গাতেও আছেন, তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। পরামর্শ নিয়ে অনুষ্ঠানটা ভালো করুন না, দেখুন আপনারই পত্রিকার নাম হবে, সম্পাদক হিসাবেও আপনার নাম হবে। আপনি যে এত শ্রম ব্যয় করছেন, এত অর্থ ব্যয় করছেন, এগুলো জলে যাচ্ছে না তো? চিন্তা করেছেন কখনো? চিন্তা করুন। যারা আপনাকে খুব ভালো ভালো বলে দিচ্ছে, খুব প্রশংসা করছে, তাদের কথায় বিমোহিত হবেন না। আমার যতদূর ধারণা সেগুলো সত্য কথা নয়, সেগুলো সত্য কথা নয়। আর যদি সত্য কথা হয়ও, তাহলে জানবেন যারা এসব বলছেন তারাও কবিতা সম্পর্কে কোনো ধ্যান ধারণা রাখেন না। কবিতাকে আরও, কবিতা নিয়ে এত দীর্ঘ কাজ হয়েছে দীর্ঘকাল ধরে, যে এখন কবিতা লেখা অনেক বেশি চ্যালেঞ্জের বিষয় হয়ে গেছে, অনেক বেশি চ্যালেঞ্জের বিষয় হয়ে গেছে। সেখানে ন্যূনতম একটা মানও যদি আমি বজায় না রাখতে পারি, তাহলে আমি একজন একটি কবিতা পত্রিকার সম্পাদক, এই দাবি করাটা ভবিষ্যতের দিনে কিন্তু খুব গ্লানিকর হয়ে দাঁড়াবে। কারণ সময় হচ্ছে কঠোর সমালোচক, সময় একদিন কিন্তু ছেঁটে ফেলে দেবে আপনাদের এই সমস্ত কাজকর্মকে। আমি খুব দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে, জ্বালা নিয়ে, যন্ত্রণা নিয়ে এসব কথাগুলো বলছি। আমাকে কবিতা পড়তে ডাকবেন না, আমি মঞ্চ আমাকে মঞ্চে ডাকবেন না, আমি মঞ্চে যেতে প্রত্যাশী নই, আমি কবিতা পড়তে প্রত্যাশী নই, আমি কবিতা শুনতে যাই, যেতাম এতকাল ধরে, কবিতা শুনতে পাচ্ছি না বলে আর যাই না। এখন মনে করুন আপনার পনেরোটা বিশটা অকবিতার মাঝে একজন কেউ কবিতা পড়লেন, সেটা আমার কানে আসবে না। আর তারপরে আমি আগেই বলেছি, এত বেশি চিৎকার, চেঁচামেচি, হই হুল্লোড় এবং আনুষঙ্গিক অন্যান্য বিষয় যা কবিতার সঙ্গে সম্পর্কিত নয়, সেগুলো আয়োজন থাকে এই অনুষ্ঠানের ভেতরে। তারপরে ওই স্মারক দেওয়া, ফুলের স্তবক দেওয়া, এগুলো সমস্ত কবিতার পক্ষে ক্ষতিকারক। এগুলো কবিতার অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কিত হওয়া উচিত নয়। হ্যাঁ, এরকম হতে পারে যে কোনো বিশেষ একজন কবিতাকে, কবিকে নিয়েই আমাদের একটি কবিতার অনুষ্ঠান হলো, তাকেই আমরা সম্মান সম্বর্ধনা জ্ঞাপন করব, তাঁরই কবিতা শুনব, তাকেই আমরা উত্তরীয় দেব, তাকেই আমরা ফুলের স্তবক দেব, তাকেই আমরা স্মারক দেব, তাকেই আমরা মানপত্র দেব, তারপর তার কাছ থেকে আমরা একাধিক কবিতা শুনব। বাকি আমরা সবাই শ্রোতা।
সেরকম যদি হয় সেক্ষেত্রে মানপত্র, উত্তরীয়, স্মারক এগুলোর গুরুত্ব আছে। কিন্তু এই যে আপনি পঞ্চাশ জন কবিকে কবিকে কবিতা পড়ালেন এবং প্রত্যেককেই স্মারক, উত্তরীয়, মানপত্র, ফুলের তোড়া এবং ভালো ভালো বিশেষণযুক্ত কথাবার্তা বলছেন, এগুলো সব অর্থহীন হয়ে যাচ্ছে, এগুলো সব জলে চলে যাচ্ছে। আপনার ওই সম্মানিত যে কবিকে আপনি দূর থেকে ডেকে এনেছেন, অন্য জেলা থেকে, অন্য রাজ্য থেকে, তিনি কিন্তু সম্মানিত হলেন না। নমস্কার।